আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন GAME INFO। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে আলোচনা করব আগামী দিনের পরিকল্পনা কি রয়েছে ভারতীয় ক্রিকেট টিমের। 2027-এ ওয়ার্ল্ড কাপ রয়েছে, ওয়ানডে ওয়ার্ল্ড কাপ। এই ওয়ার্ল্ড কাপ নিয়ে কি ভাবছে? এত তাড়াতাড়ি রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া কি উচিত ছিল? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, রোহিত শর্মা আর ওয়ানডে দলের ক্যাপ্টেন নেই, শুভমান গিলের হাতে তুলে দেওয়া হয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা মাথায় রেখে শুভমান গিলের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। যতটা শোনা যাচ্ছে, অজিত আগারকার নির্বাচক হেড, উনি কি বলেছেন? উনি বলছেন একজন কোচের পক্ষে তিনজন ক্যাপ্টেনকে হ্যান্ডেল করা অনেকটাই কঠিন। তাই টি-20 দলের অধিনায়ক শুভমান গিল রয়েছে, ওয়ানডে দলের অধিনায়কও শুভমান গিলকে করা হলো। রোহিত শর্মা আপাতত খেলছেন, বিরাট কোহলি খেলছেন। তবে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা নেই, এইটা প্রমাণ হয়ে গিয়েছে। 2027 পর্যন্ত রোহিত শর্মা টিকে থাকবে কিনা এই প্রশ্নটা কিন্তু প্রশ্নচিহ্নই রয়ে গেল। তবে বিরাট কোহলি কিন্তু 2027 ওয়ার্ল্ড কাপ খেলবে। রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়ার পেছনে একটাই উদ্দেশ্য, রোহিত শর্মা যদি 2027 পর্যন্ত ফিট না থাকেন বা ওইভাবে যদি ফর্মে না থাকেন, তাহলে শুধু ক্যাপ্টেন্সি নিয়ে কি ওয়ার্ল্ড কাপ জেতা যায়, মানে রোহিত শর্মার উপরে দায়িত্ব দিয়ে? তাই এখন থেকেই শুভমান গিলের উপরে দায়িত্ব দিয়ে দেওয়া হলো। মানে 2027 ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে ক্যাপ্টেন্সি করতে আপনারা দেখবেন শুভমান গিলকে। শুভমান গিল নো ডাউট ভালো, তবে শ্রেয়স আইয়ার ওয়ানডে দলের সহ অধিনায়ক করা হয়েছে। শ্রেয়স আইয়ার কিন্তু টি-20-র জন্য বেস্ট ছিল, কিন্তু টি-20 দলে শ্রেয়স আইয়ারকে রাখা হচ্ছে না, শুধু ওয়ানডে খেলছেন। তবে এটাও আমার মনে হয় একটা প্ল্যান রয়েছে, আগামী দিনে যদি শুভমান গিল ভালো না করে তাহলে শ্রেয়স আইয়ার ওয়ানডে দলের ক্যাপ্টেন হতে পারে। যদি 2027-এ শ্রেয়স আইয়ার ওয়ানডে দলের ক্যাপ্টেন হয়, মানে ওয়ার্ল্ড কাপে, অবাক হবেন না। তবে রোহিত শর্মা 2027 পর্যন্ত কি খেলবে, একটা প্রশ্ন রয়ে গেল। এটা বোঝা যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড আগের দিকে তাকাতে চাইছে, মানে নতুনদের ওপরে ভরসা বেশি রাখছে। তাই আগামী দিনে বিরাট কোহলি, রোহিত শর্মা কতটা খেলবে বা আগামী দিনে এদেরকে চান্স দেয়া হবে কিনা, সেটা কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল। আপনাদের কি মনে হয়, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়ে সত্যি কি ভালো কাজ করেছে? রোহিত শর্মাকে কি ক্যাপ্টেন্সি রাখা উচিত ছিল? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।